আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য পদার্থবিজ্ঞানের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। সেটা হলো পরিমাপ কি বা পরিমাপের একক কি। আমরা জানি কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকেই পরিমাপ বলে। এটা আমরা সবাই জানি যে কি কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকেই পরিমাপ বলে। অর্থাৎ পরিমাপের আদর্শ পরিমাণকে বলা হয় পরিমাপের একক। তাহলে কি বললাম যে পরিমাপের আদর্শ পরিমাণ, যে ইউনিটটা আদর্শ সেটাকেই বলা হবে পরিমাপের একক। আমেরিকান রয়্যাল একাডেমি উনিশশো ষাট সালে পরিমাপের একক চালু করেন। এই রয়্যাল একাডেমিটা বিজ্ঞানের, পদার্থবিজ্ঞানের কোনো আবিষ্কার কোনো কিছু হলে সেটাকে স্বীকৃতি দেয়। স্বীকৃতি না দেওয়া পর্যন্ত সেটা চালু হবে না। তাহলে পরিমাপের এককগুলো চালু করে আমেরিকান রয়্যাল একাডেমি উনিশশো ষাট সালে, তারা স্বীকৃতি দেয় এই এককগুলো ব্যবহারের জন্য, তখন থেকে এটা চালু হয়। পরিমাপের মোটামুটি তিনটি পদ্ধতি চালু রয়েছে যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি। যেমন এসআই পদ্ধতি, এর আরেকটা নাম হলো এমকেএস পদ্ধতি। এসআই পদ্ধতিতে আমরা দৈর্ঘ্যকে বলবো মিটার, ওজন কেজি এবং সময়কে সেকেন্ড। তেমনি সিজিএস এককে দৈর্ঘ্যকে বলবো সেন্টিমিটার, ওজনকে গ্রাম এবং সময়কে সেকেন্ড। আবার এফপিএস পদ্ধতিতে আমরা দৈর্ঘ্যকে বলবো ফুট, ওজন পাউন্ডাল এবং সময় সেকেন্ড। এই মোটামুটি পরিমাপের একক নিয়ে কথা। Thank you very much. আল্লাহ হাফেজ।